আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আজকে আমি আলিবাবা ডেকোর টাইলস কালেকশন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে মনিরুল ইসলাম মনির।
মনির ভাই, আপনাদের কোম্পানির কাছে কি কি টাইলস কালেকশন পাওয়া যায়?
আমাদের এখানে হিউজ পরিমাণ ডেকোর কালেকশনের টাইলস আছে।
আচ্ছা
থাকতেছে আপনার কালেমা আছে, মসজিদে প্রবেশের দোয়া আছে, বের হওয়ার দোয়া আছে, উজুর দোয়া আছে, বিভিন্ন দোয়া এবং সূরা আছে।
আচ্ছা, তো চলুন আমরা একটু অ্যারাবিয়ান টাইলস কালেকশন দিয়ে শুরু করি।
হ্যাঁ, উপরের যে আপনি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কি আপনার 1 ফিট বাই 4 ফিট। আর তারপর একটা হচ্ছে এগুলো সবগুলোই 1 ফিট বাই 4 ফিট, গোল্ডেনের উপরে গোল্ডেন কাজ করা, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন করা। এটা হচ্ছে বিসমিল্লাহ, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন করা, 1 ফিট বাই 4 ফিট।
আচ্ছা, সম্পূর্ণ নতুন এগুলো কালেকশন।
জি, সম্পূর্ণ নতুন কালেকশন।
সবার প্রথম উপরেরটা দেখি ভাই, ওইটা আমাদের দুই পিসের একটা সেট, ওইটা আমাদের প্রাইস কত একটা ধারণা দিবেন?
জি, এটা হচ্ছে 4000 টাকা। জি, ওটা গ্লিটার করা, এটা হচ্ছে গ্লিটার।
4000 টাকা কি ফিক্সড প্রাইস থাকতেছে? আচ্ছা, গ্লিটার করা, ওকে।
জি
এগুলো কি আমাদের ফিক্সড প্রাইস থাকতেছে?
জি না, ফিক্সড প্রাইস না বলতে আপনার ডলারের উপর রেটটা আপ ডাউন হয়।
আচ্ছা, তো বর্তমান প্রাইস 4000 টাকা, যার যখন লাগবে ফোনে হোয়াটসঅ্যাপে কথা বললে আলোচনা সাপেক্ষে হবে।
জি, 4000 টাকা। জি, আলোচনা সাপেক্ষে। জি জি,
আচ্ছা, এগুলো কালারের গ্যারান্টি ওয়ারেন্টিটা বলবেন?
আপনার এগুলো আপনার 20 থেকে 30-40 বছর নষ্ট হবে না যদি আপনি ভিক্সল ইউজ না করেন।
আচ্ছা আচ্ছা
ভিক্সল ইউজ করলে কিন্তু আপনার বেশি দিন লাস্টিং করবে না, এটা যত দামি টাইলসই হোক।
আচ্ছা আচ্ছা, বিক্সল ব্যবহার করা যাবে না, কারণ বিক্সলের যে অ্যাসিডটা আছে অ্যাসিডটা একটা ক্ষতি করে না।
জি জি, কালারটা নষ্ট করে
তাহলে সেক্ষেত্রে আমাদের গ্যারান্টি কত বছর থাকবে বিক্সল ছাড়া ব্যবহার করলে?
30 বছর।
আচ্ছা, 30 বছর গ্যারান্টি। তাহলে আমরা বিক্সল ছাড়া কি দিয়ে ওয়াশ করলে বেটার হয়, ভালো হয়?
শ্যাম্পু অথবা পানি।
শ্যাম্পু পানি দিয়ে করলে সবচেয়ে বেস্ট, ময়লাটা থাকবে না।
জি জি
আচ্ছা, তারপরে গোল্ডেন যে দেখতে পাচ্ছি এগুলো তো অ্যাম্বস না, হাতে বাজতেছে।
জি, অ্যাম্বোস,
আচ্ছা, এই যে কালেমা আরেকটা দেখতে পাচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ গোল্ডেন, হ্যাঁ, এটা আমাদের কত পড়বে প্রাইসটা?
এটা 2000 টাকা।
2000 টাকা। আলোচনা সাপেক্ষে প্রাইস কমবে বাড়বে।
জি, আলোচনা সাপেক্ষে।
ব্ল্যাকের মধ্যে গোল্ডেন একটা খুব সুন্দর একটা কম্বো করা, এটা কত পড়বে কম্বিনেশন?
4000 টাকা,
4000 টাকা। ওকে, এখানে দেখতে পাচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম, আমাদের আরেকটা গোল্ডেনের উপরে এমবস করা, এটা কত পড়বে?
2000 টাকা।
2000 টাকা।
এগুলো মানে পার পিস হচ্ছে আপনার 1000 টাকা করে, 2000 টাকা। তারপরে আপনার হচ্ছে আপনার এই 1 ফিটের আছে, 1 feet by 2 feet, 2 feet by 4 feet, আবার 1 ফিট বাই 6 ফিটেরও আছে।
আচ্ছা, তাহলে আমার হাতের সামনে যেগুলো আছে এটা কয় ফিট বাই কয় feet?
1 feet by 4 feet.
4 feet, 1 feet by 4 feet, এগুলো 2000 টাকা করে একটা সেট।
জি,
আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি এটা আমাদের এমবস করা, এটাও হ্যাঁ, এটা হোয়াইটের মধ্যে কয়েকটা কালার করে সুন্দর করে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের অ্যারাবিয়ান এই টাইলসটা কত পড়বে?
এটা হচ্ছে কি আপনার 4000 টাকা সেট।
4000 টাকা সেট।
জি, 2 পিস এক সেট।
ওকে, দুই পিসের এক সেট। ওকে, তার পাশে দেখি একটু আরও কিছু কালেকশন
জি, উপরে হচ্ছে কি আপনার কালেমা গ্লিটার করা, জরি গ্লিটার করা। হ্যাঁ, ওইটা হচ্ছে কি আপনার 4000 টাকা।
জরি গ্লিটার করা, জি
আর নিচেটা হচ্ছে গিয়ে ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, 6000 টাকা, এমবোস করা।
জি, 6000 টাকা সেট এমবস করা, ওকে।
জি,
আচ্ছা
তারপরে হচ্ছে কি আপনার কাবা মদিনা, গোল্ডেনের ভিতরে গোল্ডেন কাবা মদিনা কাজ করা।
জি জি, এটা আমাদের কয় পিসের সেট?
এটা 3 পিসের একটা সেট, 3, এইদিকে 2 ফিট আর এইদিকে 3 feet, 2 by 3।
1 2 3 পিসের সেট, 3 feet, 2 feet by 3 feet.
জি, পার সেট হচ্ছে কি আপনার 6000 টাকা, 6000 টাকা।
আচ্ছা, এগুলো পার সেট 6000 টাকা।
3 পিস একটা সেট, পার সেট 6000 টাকা। যদি প্রবেশের দোয়া আছে, বের হওয়ার দোয়া আছে, তারপরে আপনার উজুর দোয়া আছে, যে এখানে আছে উজুর দোয়া, তারপরে আপনার সূরা ফাতিহা আছে।
ও ওয়াও, ওই যে দোয়া, জি, সূরা ফাতেহা, সূরা ফাতেহা একটা গোল্ডেনের সাথে কম্বো করা, খুব সুন্দর এমবস করা আছে এবং এখানে হোয়াইট দিয়ে আছে, যার যেটা পছন্দ।
জি, তারপরে আপনার আয়াতুল কুরসি আছে, মাশাআল্লাহ আছে, আল্লাহু আকবার আছে, সব ধরনের সূরা আছে।
আলহামদুলিল্লাহ, অ্যারাবিয়ান অনেক কালেকশন টাইলসের রয়েছে।
জি,
এখানে দেখতে পাচ্ছি সিঙ্গেল, মাশাআল্লাহ যে লেখাটা, এটা সিঙ্গেল tiles, যা আমি ফার্স্টে বলেছিলাম যার স্বাদ ও সাধ্যের মধ্যে বাজেটের মধ্যে তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে টাইলস কালেকশন। এই যে দেখুন এখানে এক পিসের টাইলসের উপরে যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ লেখা, ওইটার সাইজ কত বাই কত?
1 feet by 2 feet, 2 ফিট আপনার 1500 টাকা।
1 feet by 2 feet. এটা প্রাইসটা কত পড়বে?
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে, কারণ ডলারের রেট যখন আপ ডাউন হয় তখন সেক্ষেত্রে রেটটাও আপ ডাউন হয়।
1500 টাকা। জি জি জি, আচ্ছা,
আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে মিনার, 3D মিনার, এটা হচ্ছে গিয়ে 2 ফিট বাই 9 ফিট, এই যে এই পাশে আছে।
3D মিনার। এখানে অনেকগুলো মিনার কালেকশন।
জি,
জি, এখানে তো স্যাম্পল যেগুলো রাখা তো আছে দেখতে পাচ্ছি, স্যাম্পল ছাড়া তো আরো কালেকশন মেবি আছে আপনাদের, না?
অবশ্যই আছে।
ওকে, তা এখানে এই যে একটা স্যাম্পল দেখি, এটা আমাদের কয় পিসের একটা সেট হয়?
এটা হচ্ছে আপনার 9 ফিটের একটা সেট, 9 পিসের, 2 ফিট বাই 9 ফিট।
9 পিসের একটা সেট হয়। আচ্ছা, এটা আমাদের কত পড়বে প্রাইস?
এটা হচ্ছে আপনার 13,500 টাকা।
13,500 টাকা।
জি,
আচ্ছা, তার পাশেও সেট আরও আছে কালেকশনগুলো দেখুন এবং কি আপনারা হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখতে পারবেন এবং যাচাই করতে পারবেন। নিত্য নতুন দিন যত যাচ্ছে অত নতুন নতুন কালেকশন তাদের কাছে আসতেছে। এই স্যাম্পল দেখতে পাচ্ছেন, স্যাম্পল ছাড়া আরও অনেক কালেকশন আছে তাদের কাছে। তো এখানে দেখতে পাচ্ছি আরও সূরা রয়েছে, দোয়া রয়েছে, কি কি কোনটা কি কি দোয়ার, ওই যে মসজিদে প্রবেশের দোয়া রয়েছে না?
মসজিদে প্রবেশে দোয়া আছে, মসজিদ থেকে বের হওয়ার দোয়া আছে, কবরের দোয়া আছে, কবরের তারপরে আপনার বিভিন্ন দোয়া আছে, আয়াতুল কুরসি আছে।
আচ্ছা, কবরের দোয়া আছে। আচ্ছা, আমাদের এই সিঙ্গেল পার পিস এটা কত পড়তে পারে একটা ধারণা আনুমানিক একটা প্রাইস, এবং এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 1 ফিট বাই 2 ফিট।
আচ্ছা
এটা কিন্তু আপনার গোল্ডেন জরি করা প্লাস গ্লিটার করা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 1800 টাকা পার পিস।
1800 টাকা Per piece.
জি,
তার উপরে এটা,
সেম প্রাইসই। এগুলো প্রত্যেকটাই আপনার গোল্ডেন গ্লিটার করা, জরি করা।
আচ্ছা, প্রাইস তো ফিক্স থাকবে না, আলোচনা সাপেক্ষে প্রাইসটা কমবে বাড়বে।
না, প্রাইসটা ফিক্স থাকবে না, আলোচনা সাপেক্ষে আপনার।
নিচে নামার দোয়া, আমরা সিঁড়িতে যে নিচে নামি সুবহানাল্লাহ, এটাও কিন্তু এখানে আছে, উপর ওঠার দোয়া আছে।
নিচে নামার দোয়া আছে, উপরে ওঠার দোয়া আছে।
হ্যাঁ, ধন্যবাদ, আবার আসবেন। এবং কি এখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটা টাইলসের উপরে করা। এটা কি কয় ফিট বাই কয় ফিট? এটা
এটা 1 ফিট বাই 2 ফিট। এটা হচ্ছে গিয়ে আপনার 3D গ্লাসের, নিচ পিছনে tiles, উপরে হচ্ছে আপনার 3D glass করা।
3D গ্লাসের। জি
আবার অনেকে মসজিদের ভিতরে লাগায় লাল বাতি জ্বলাকালীন সুন্নতে নিয়ত বাঁধিবেন না বা না।
আচ্ছা,
আবার অনেকে লাগায় যে মসজিদের ভিতরে আপনি মোবাইল ফোন বন্ধ রাখুন।
জি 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 আচ্ছা, এই যে আয়াতুল কুরসি না, দেখুন সিঙ্গেল পিস চাইলে আমরা সিঙ্গেল পিসও পাচ্ছি।
সব ধরনের কালেকশন আছে। জি, আয়াতুল কুরসি।
ওকে, এখানে দেখতে পাচ্ছি উপরে আরো কিছু চমৎকার কিছু সাইজ। এটা কয় পিসের সাইজ?
এটা 2 feet by 2 feet, 1 feet by 2 ফিটেরই মানে 2 ফিট বাই 2 ফিট করে মানে আনা হয়েছে, বা 12 24 2 পিস।
2 feet by 2 ফিটের, উপরে ওঠার দোয়া, নিচে নামার দোয়া রয়েছে।
জি।
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে অ্যারাবিক টাইলসের কালেকশন শেষ করলাম। এখন দেখাবো কিছু কার্পেটিং টাইলস এবং কি ওয়াল ডেকোরেশন টাইলস। ভিউয়ার্স, আমাদের আজকে ভিডিওটা এই পর্যন্ত। অনেক বড় ভিডিওটা করে ফেলছি, আর বেশি বড় করব না। আর সরাসরি যারা নিতে চান আলিবাবার ডেকোর টাইলস কালেকশন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার, অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।